ক্যাপ্টেন ব্যানার্জি, আপনাকে আপনার কাছে আমি প্রথমেই যেটা জানতে চাইবো সেটা হচ্ছে যে এইরকম একটা ঘটনা যেখানে দুশো বিয়াল্লিশ জন, তাদের মধ্যে দুশো তিরিশ জন যাত্রী রয়েছেন, বারো জন বিমান কর্মী রয়েছেন, একটা আশঙ্কা করা হচ্ছিল প্রত্যেকে মারা গেছেন, কিন্তু এখন জানা যাচ্ছে এদের মধ্যে একজন, মাত্র একজন তিনি জীবিত অবস্থায় তাকে উদ্ধার করা গেছে। এবং যেটা আমরা ছবিতে দেখছি যে রীতিমতো হেঁটে হেঁটে তিনি আসছেন, চোট আঘাত কিছু লেগেছে বোঝা যাচ্ছে, কিন্তু তিনি একদম ঠিক রয়েছেন। এবং এখানে যে দুশো বিয়াল্লিশ জন মোট, তার মধ্যে দুশো একচল্লিশ জন মারা গেলেন, একজন তিনি সার্ভাইভ করলেন। এরকম সম্ভব? কিভাবে সম্ভব? দীর্ঘদিনের আপনার এই পাইলট জীবনের অভিজ্ঞতা কি বলছে?
দেখুন, এটা একটা মিরাকল বলা যেতে পারে। ইলেভেন এ একটা seat which is a window seat in the seven eight seven, seven eight seven being the most invincible aircraft, সব থেকে বেশি মডার্ন ইকুইপমেন্টস ইউজ হয়েছে তার মধ্যে। এটা মিরাকল অ্যান্ড গডস ব্লেসিং ছাড়া আর কিছুই না। Each life matter. আর উনি যে বেঁচে গেছেন, এটা আমাদের জন্য একটা খুব বড় ভালো, খুব খুব ভালো খবর, I would say.
কিন্তু এই সূত্র ধরেই আপনার কাছে জানতে চাইবো, যেটা শুনলাম যে এই ফ্লাইটের যিনি পাইলট ছিলেন তিনি আপনার দীর্ঘদিনের পরিচিত, আপনার বন্ধু, ঠিক মানে কি এই ফ্লাইটটা তিনি কতদিন ধরে চালাচ্ছিলেন ওই পাইলট, এবং তিনি কতটা আপনার পরিচিত, এবং সেই সম্পর্কে যদি আপনি একটু বলেন।
হ্যাঁ, তিনি আর আমি একসাথেই এয়ার ইন্ডিয়া জয়েন করি দুশো ষোলো সালে। আর তার থেকেও পুরনো আমাদের, আমি ওনাকে প্রায় পনেরো বছর ধরে চিনি। আমরা একসাথে ট্রেনিং করেছি, পড়াশোনা করেছি, এক্সাম দিয়েছি, and then we got through with Air India in the year two thousand sixteen. We've been colleagues ever since. Uh, he's somebody যে উনি খুব ভালো করে নিজের টেক কেয়ার করেন, ফিটনেস গোলস বলুন, স্লিপ প্যাটার্ন, খাবার খাওয়ার ওপর, সব কিছুর ওপর ওনার একটা প্যাশন ছিল। খুব ভালো মানুষ ছিলেন এবং thousands and thousands of hours experience pilot. তো we are really shocked যে এরকম একটা জিনিস আজকে আমরা ওনাকে হারালাম। I am in a state of shock.
captain Banerjee, আমি আর একটা জিনিস শুনলাম যে এই যে ফ্লাইটটি যেটা আজকে দুর্ঘটনায় ভস্মীভূত হয়ে গেছে, এই ফ্লাইটটি একজন বাঙালি পাইলট তিনি গত পাঁচ বছর ধরে চালাতেন, মানে চালাচ্ছেন, তবে তিনি আজকে অন্য কাজে রয়েছেন বলে আজকে অন্য পাইলট এই ফ্লাইটটা চালানোর দায়িত্বে ছিলেন।
মানে এই যে আপনার যিনি বন্ধু, যিনি পাইলট, যার আজকে মৃত্যু হলো, রীতিমতো শোকাচ্ছন্ন আপনি, আমি বুঝতেই পারছি। তো ইনি কি মানে এই ড্রিম লাইনারই চালাতেন বা এর আগেও এই ড্রিম লাইনারটি চালিয়েছিলেন, নাকি আজকেই ওনাকে চালাতে হয়?
উনি যথেষ্ট experienced pilot. He's been flying for many years now. Before the seven eight seven, he was in the three twenty fleet. That also he's flown for a lot many years. Uh, very experienced pilot.
না, আমি এক্সপিরিয়েন্স পাইলট তো অবশ্যই, নাহলে ড্রিম লাইনার চালানোর দায়িত্ব পেতেন না। আমি যেটা জানতে চাইছি সেটা হচ্ছে, মানে আজকের এই যে ঘটনা, হঠাৎ করেই আজকেই ফ্লাইটটা দুর্ঘটনায় পড়লো এবং তার মৃত্যু হলো, আজকে এই ফ্লাইটটা চালানোর দায়িত্ব মানে উনি কি রেগুলার ড্রিম লাইনার, মানে অন্য ড্রিম লাইনার চালাতেন, বা এইটা আগে চালিয়েছেন কিনা, বা এটা কি আজকেই চালানোর দায়িত্ব পেয়েছিলেন, এই সম্পর্কে আপনার কিছু জানা আছে?
না, এই খবরটা তো আমাদের কাছে আসবে না। It is as per rostering and scheduling, যার প্ল্যান ছিল ফ্লাইট, যদি তার প্ল্যান ছিল মেনটেন হয়েছে, সেটা বলা একটু মুশকিল যে কার ছিল ওটা ফ্লাইটটা।
এই আবার আপনার কাছে আরেকটা প্রসঙ্গে ফিরে আসি যে ইলেভেন এ ইলেভেন এ সিটে যিনি ছিলেন তিনি বেঁচে গেছেন। অনেকে বলছেন মিরাকল, দুশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জন মারা গেছেন, একজন বেঁচেছেন, মিরাকেল। ইলেভেন এ তার সিট নাম্বার। আবার ঠিক ইলেভেন জি, ইলেভেন জিতে এই গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী তিনি ছিলেন ইলেভেন জি সিটে। তাহলে এইরকম একটা রো এবং ইলেভেন এ উইন্ডো সিট, মানে উইন্ডো সিট হওয়ার জন্যে কি আলাদা কোনো অ্যাডভান্টেজ এই ক্ষেত্রে উনি পেয়েছেন, বা এইরকম এই যে ইলেভেন এ এখানে কি কোনো এমার্জেন্সি ডোর ছিল, বা মানে ফ্লাইটের এই ড্রিম লাইনারের পজিশন অনুযায়ী এইরকম কোনো কিছুর জন্যে কি এই মিরাকেল সম্ভব হয়েছে?
It's close to an emergency door, but এটা বলা মুশকিল যে পার্টিকুলারলি এই কারণের জন্যই উনি বেঁচে গেছেন। এটা এখনো তদন্ত যখন আসবেন, অফিসিয়াল স্টেটমেন্ট যখন বেরোবে, তখন জানতে পারবো যে এক্স্যাক্টলি কি হয়েছিল এয়ারক্রাফটটাতে। But the entire aircraft, every aircraft ওরকম ভাবেই বিল্ড যে এভরি সিট is safe, এরকম কিছু নেই। This is a miracle that's happened, it's a God's blessing that's happened, and we're very happy that at least he survived.
Captain Banerjee, আপনার দীর্ঘদিনের অভিজ্ঞতা পাইলট হিসেবে, তো সেই সূত্রেই আপনার কাছে জানতে চাইছি, আপনার কি মনে হয়, ছবিটা দেখে আপনার কি মনে হয়েছে, কি কারণে এই দুর্ঘটনা ঘটলো?
এটা বলা খুবই মুশকিল। এটা we'll have to wait for the black box retrieval এবং তার উপরে competent authorities will go through the entire data and then formulate the official statement. এটা তো বলা খুব ডিফিকাল্ট যে কিভাবে এটা আজকে হয়েছে। এমন একটা মর্মান্তিক ক্যাটাস্ট্রফিক ইভেন্ট এর ওপর স্পেকুলেশন করাটা ঠিক হবে না।
ক্যাপ্টেন ব্যানার্জি, আপনি নিশ্চয়ই শুনেছেন যে ডিজিসিএর তরফ থেকে জানানো হয়েছে পাইলট শেষ মুহূর্তে মে ডে কল দিয়েছিলেন এবং সেই কল দেওয়ার পর যখন এটিসির তরফ থেকে পাইলটের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয় তখন আর যোগাযোগ করা যায়নি, কারণ ততক্ষণে ফ্লাইটের ফ্লাইট ভেঙে পড়েছে, তাতে বিস্ফোরণ হয়েছে। এখন আপনার কি মনে হয় যে ব্ল্যাক বক্স বা যে রেকর্ডিং সিস্টেম থাকে ককপিটে, এই সমস্ত অ্যানালিসিস করে এই ব্যাপারে জানা সম্ভব? আর আপনি যদি এর সঙ্গে এটাও বলেন যে মানে তদন্ত প্রক্রিয়াটা কি, এরপর কিভাবে এগোবে তদন্ত প্রক্রিয়া?
Competent authorities, as I said, একবার ব্ল্যাক বক্সটা রিট্রিভ হোক, তারপরে কোনো কিছু বলা যাবে, কারণ কি ওটা রিট্রিভ না হলে কিছু বলা মুশকিল। ব্ল্যাক বক্স রিট্রিভ হওয়ার পর, as I said, the data will be decoded. Decode হওয়ার পর the competent authorities, people যারা এই লাইনে এতগুলো বছর কাজ করে এসছে, they will formulate কি এক্স্যাক্টলি কি হয়েছিল, তারপরে আমরা বুঝতে পারবো।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন যে এইরকম একটি মর্মান্তিক ঘটনা এবং এই ঘটনার পর নানান অভিযোগ উঠে আসছে, কোথাও রক্ষণাবেক্ষণের অভিযোগ উঠে আসছে, কোথাও অনেকে আশঙ্কা করছেন যে কোনো যান্ত্রিক ত্রুটি হতে পারে, অনেকে আশঙ্কা করছেন বা সন্দেহ করছেন যে এর পেছনে কোনো নাশকতা নেই তো। তো এইরকম নানান জল্পনা উঠে আসছে এই পুরো ঘটনাটাকে কেন্দ্র করে। আপনার কাছে আমি যেটা জানতে চাইবো যে ডিজিসিএ বা Bureau of Civil Aviation Security বা এখানে বোয়িং কোম্পানি বা এয়ার ইন্ডিয়া, এদের এই যে তদন্ত প্রক্রিয়া হবে, এখানে কার কি রোল থাকে, মূলত কারা কোন জিনিসগুলো কিভাবে খতিয়ে দেখেন?
সবারই এক একটা ইন্ডিভিজুয়াল রোল আছে for whatever they have been doing for so many years. দেখুন, আমি I am just a pilot. আমার পক্ষে তো প্রত্যেকটা অথরিটির এক্স্যাক্ট ফাংশন বলা পসিবল না, বাট আমি এটুকু বলতে পারি যে আজকে আমরা এত লোক হারিয়েছি, এত মানুষ হারিয়েছি এবং তাদের সঙ্গে তাদের families, my heart goes out to all of them. কিন্তু I just hope যে প্রত্যেকটা অথরিটি তাদের নিজেদের নিজেদের এরিয়াতে হান্ড্রেড পার্সেন্ট দেবে and we come up with a solution and an answer very very soon. সেটা আমিও ওয়েট করছি। আমরা পুরো pilot community and the entire aviation industry has taken a shock.